আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। হিসাব বোঝো না, দুধু খাও, এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো। এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
নাম আমার বাদশাহ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা। আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না?
কেন?
ওদের সাবধানে রাখবেন।
মানে?
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে। তোর ব্রেন আছে, আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি।